আমরা এই মুহূর্তে আছি হারামিয়া ১ নম্বর ওয়ার্ড আজাদ মার্কেটের পূর্ব পাশে বন্যায় যে দুটি মহিষ উদ্ধার করা হয়েছিল, ওই দুটি মহিষ যারা উদ্ধার করছিল তাদের উদ্ধারের মাধ্যমে যারা মহিষের মালিক তাদেরকে বুঝিয়ে দেওয়ার সমস্ত কার্যক্রম শেষ করে আমরা এই মুহূর্তে যারা উদ্ধার করছে হে হাসান খান সন্দ্বীপী এবং মহিষগুলো এই মুহূর্তে যারা এই মহিষের মালিক তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমরা একটু এই মুহূর্তে তারা কিভাবে মহিষগুলো উদ্ধার করলো বা কিভাবে বুঝিয়ে দিল আমরা একটু
23 তারিখ রাত 2টা বাজে থেকে
হাসান ভাইয়ের সাথে সংক্ষেপে কথা বলবো। হাসান ভাই, এই শুনবো এক মিনিট পরে, আপনি মহিষগুলো কিভাবে পাইলেন বা কিভাবে উদ্ধার করলেন?
ভাই তো আমরা শুরু করি।
আপনার 23 তারিখ রাত 2টা বাজে
এখন
ওনারা একটা বল,
আমরা
আমি ওখানে আমি বলি, এ তুমি আরো এদিকে আরো
আর উনি বলেন, হ্যাঁ বলেন।
23 তারিখ
এদিকে।
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি সন্দ্বীপ উপজেলার হারামি ১ নং ওয়ার্ড কাছিয়াপাড়া। আপনারা জানেন গত কয়েকদিনে বাংলাদেশে যে বন্যা সংঘটিত হয়েছিল, সেই বন্যার সংঘটিতের মধ্যে নোয়াখালীর সুবর্ণচর থেকে তিনটি মহিষ আব্দুল মজিদ নামে এক ব্যক্তির নদীতে ভেসে আসছে। ভেসে আসার ফলে এই তিনটি মহিষ কাছিয়াপাড়া ১ নং ওয়ার্ড বেড়িবাঁধে ওই এলাকার লোকজনের মাধ্যমে একটি মহিষ মারা গিয়েছে, আর দুটি মহিষ অত্র এলাকার সমাজকর্মী ১ নম্বর ওয়ার্ডের আজাদ কোম্পানির ছেলে বিশিষ্ট সামাজিক ক্রিয়া ব্যক্তিত্ব হারামি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান খান সন্দ্বীপের মাধ্যমে মহিষগুলা জনসাধারণ উনি এখান থেকে 40 থেকে 50 জন ব্যক্তিবর্গ নিয়ে মহিষগুলো উদ্ধার করে। উদ্ধার করার পরে উনি উপজেলা প্রশাসনকে জানায়। উপজেলা প্রশাসন জানার পরে ইউএনও মহোদয় ওখান থেকে স্পেশাল পোস্ট পাঠায়। পোস্ট পাঠানোর পরে ওনাদের সহযোগিতায় এবং প্রশাসনের সহযোগিতায় আজাদ মার্কেটে আজাদ কোম্পানির বাড়ির সামনে এই মহিষগুলা এখানে রাত 2টার 23 তারিখ রাত 2টার মধ্যে 2টায় আনা হয়। এরপরে গত 24 তারিখ রাত 2টা বাজে।
24 তারিখ রাত 2টা বাজে।
এরপরে গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং এসিলেন মহোদয় এখানে এসে সরজমিনে পরিদর্শন করে এবং মহিষের যে মালিক রয়েছে সেই মালিকের একে এখানে আনার মাধ্যমে একটা প্রক্রিয়ার মাধ্যমে এই মহিষগুলা এখন হস্তান্তর করা হবে। আমরা কথা বলবো প্রথমে যিনি মহিষগুলো উদ্ধার করার সর্বাত্মক সহযোগিতা করেছেন হারামি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান খান সন্দ্বীপের সাথে। আচ্ছা হাসান ভাই, এই মহিষগুলো তো আপনারা প্রথম কি তিনটে মহিষ পাইছেন না?
আসসালামু আলাইকুম। না, আমরা প্রথমে দুটি বস যেখানে যে রাখাল আছে ওরা দেখছে দুটি বস ভাসি দিতেছে। তো আমাকে ফোন দেওয়ার সাথে সাথে আমি বললাম যেভাবে হোক বসগুলো আটকা, যার বস যদি মালিক পাওয়া যায় বসগুলো দেওয়া মানে দিয়ে দেবো। এরা রাত থেকে বসগুলো হরা দেওয়া শুরু করছে। হরা দেওয়া শুরু করে সকাল ভোরে একটা বস টাল ছাড়ছে, টালার লগে ওদেরকে গিরেছে। ওরা সারাক্ষণ ও বসের সাথে ছিল। দিনের 3টা বাজে রশি লাগাইছে। এরপর দিন আমরা রাতের 2টা বাজে বসগুলো আমরা এখানে আনি। আবার এখানে ধরেন অনেকগুলো ঝামেলা হয়েছিল, কিছু দুষ্কৃতিকারী এবং ধান্দাবাজ ছিল, ওদেরকে আমি মানে প্রতিরোধ করে আমি বইগুলো উদ্ধার করিয়ে আনি এবং আমি প্রশাসনকে জানাই। প্রশাসন বলছে যে তোমার হেফাজতে রাখো, এগুলা প্রকৃত মালিক যারা আসবো তাদেরকে বুঝে নিয়ে দেওয়া হবে।
ধন্যবাদ। আমরা হাসান খান সন্দ্বীপের কথার মাধ্যমে জানতে পেরেছি আসলে ওনার আন্তরিকতা কারণে এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে এই মহিষগুলা এখানে উদ্ধার করা সম্ভব হয়েছে। ওনার কথা সূত্র ধরে আমরা বলতে পারি এই মহিষগুলোকে লুকিয়ে ফেলার জন্য বিভিন্ন একাধিক গ্রুপ দাঁড়িয়ে রয়েছে বলে আমরা হাসান ভাইয়ের কথা মতে জানতে পারি। সেখান থেকে উনি এই মহিষগুলো প্রশাসনের মাধ্যমে উদ্ধার করেছেন। আমরা এখন কথা বলবো এই
প্রথমত আবার একটা কথা, আমার নেতা আনিস একটা টিটু ভাই কিন্তু আমাকে সহযোগিতা করছে, অনেক সহযোগিতা করছে।
হাসান ভাইয়ের কথার সূত্র মতো আমরা জানলাম চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক হারামিয়ার কৃতি সন্তান উনি ওনার নেতা আনিস আক্তার টিটুকে জানানোর পরে ওনাদের মাধ্যমে লোকজনের মাধ্যমে এই সহযোগিতাটা আপনারা।
হ্যাঁ, না আমাকে পছন্দের সহযোগিতা আনিস একটা টিটু ভাই এটাই বলছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কথা বলবো এই মহিষের মালিক যিনি সুবর্ণচর নোয়াখালী থেকে এসেছেন আব্দুল মজিদের সাথে।
না
আব্দুল মজিদের সাথে আমরা একটা কথা বলবো। আচ্ছা, এই যে আপনার কতটি মহিষ, আপনি তো নোয়াখালী থেকে এসেছেন, নোয়াখালী সুবর্ণচর থেকে এসেছেন, আপনার নাম আব্দুল মজিদ।
আসসালামু আলাইকুম। জি, নোয়াখালী থেকে, নোয়াখালী সোমনাথ থেকে আব্দুল মজিদ।
আচ্ছা, আপনার কতটা মহিষ হারিয়ে গেছে?
আমার এই বসে আছে 40টা।
40টা।
40টাতে আপনার এখানে আপনার হাসান ভাইয়ের উসিলাতে মনে করেন আমার এটা পাওয়া গেছে। আর বাদ বসে আবার খোঁজ করি এবং
আপনি কি মহিষ হারানোর পরে কি থানায়, সন্দ্বীপ থানায় এবং অনেক খোঁজাখুঁজি করছেন?
আমি থানায় আমি খোঁজাখুঁজি করে আমি বাসা তো থানায় এখানে জিডি করছি, এখানে আবার থানাতে মেসেজ দিয়ে এখানে।
সন্দ্বীপ থানাতে জিডি করে অবহিত
হ্যাঁ,
আর সন্ধ্যাটা কিভাবে হয়েছেন এটা
করা হয়েছেন। এরপরে এখান থেকে সন্ধান কিভাবে পেয়েছেন?
এখানে সন্ধান আছে বাইরের জন্য, বাইরে লাইভে দিছে, লাইভে দিয়ে রাত্রে লাইট মারার সাথে সাথে আমি টাওয়ার বাজি বসে আমার তো এই বাইরে খোঁজ করতে করতে যাক এই বাইরে উসুল্লাহ আমার বসটা পেয়েছি।
এরপরে আপনারা প্রশাসনের সহযোগিতায়
হ্যাঁ, পড়াশোনার সহজটাই আপনার এই টিম স্যারের সহজটা কিন্তু আমরা বসটা পেয়েছি।
ধন্যবাদ। আমরা জানলাম। এরপরে আমরা এখন কথা বলবো যিনি নোয়াখালী থেকে এসেছেন আরিফ ভাইয়ের সাথে।
আর
আচ্ছা আরিফ ভাই, আপনারা তো এই আপনাদের এই মহিষগুলোর ব্যাপারে আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন, পরবর্তীতে আপনারা এই মহিষগুলোর এখানে সন্ধান কিভাবে পেয়েছেন?
আমরা ধরেন যখন আমাদের মহিষ পাশে চলে যাওয়ার পরে আমরা ধরেন না বিভিন্ন জায়গায় এটা খুঁজতে থাকি। আমরা বাসাঞ্চর আশ্রয় প্রকল্পে মহিষ পালন করি, ওইখানে আমরা মহিষ বাসি যাওয়ার পরে থানাতে জিডি করি আমরা সন্দ্বীপে বিভিন্ন জায়গায় মহিষ খুঁজতে আসি। আমাদের এই 150টা মহিষের ভিতরে সন্দ্বীপে আমরা 12-13টা মহিষের লোক মারফতে সংবাদ পাইলাম। সন্তান পাইয়ে আমরা বিভিন্ন জায়গায় এখন কার কার কাছে মহিষ আছে আমরা সংবাদ অনুসারে আমরা মহিষের কাছে আজকে ইয়ে করি।
ধন্যবাদ। আসলে মানুষ মানুষের জন্য, মানবতা মানবতার জন্য। আমরা সন্দ্বীপে এর আগেও 2022 সালে যে সিস্টেম হয়েছে সেখানেও আমরা দেখেছি সন্দ্বীপে একটু আল্লাহ রহমত উঁচু স্থান হওয়ায় যখন প্রাকৃতিক কোনো দুর্যোগ বা কোনো খড় বন্যা এসে তখন অনেক মহিষ আসলে উঁচু যেখানে মাটি আছে সেখানে মহিষ তার আশ্রয়ের জন্য সে প্রাণ বাঁচার জন্য খুঁজে নেয়। তা আমরা আশা করব ভবিষ্যতের মতো হাসান ভাইদের মতো যে আন্তরিক মানবতা সম্পন্ন যারা রয়েছেন, যারা সর্বময় দেশ এবং দশের কথা চিন্তা করেন, সকলকে আমরা যে কোনো মহিষ বা যে কোনো প্রাণী এভাবে পালে, অর্থাৎ যার মহিষ বা গরু ছাগল হতে পারে তারকে তুলিয়ে দেওয়া বা তার পশু পাখিটা তার কাছে তুলে দেওয়া, এটা সকলের নৈতিক দায়িত্ব। আমরা এখন একটু মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছি। একটি মহিষ হলো এটা, আরেকটি মহিষ হলো আরেকটি মহিষ হলো আরেকটি মহিষ হলো এটা।
বসি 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 দেখেন।
এই দুটি মহিষ রাতের অন্ধকারে রাতের 2টা বাজে এখানে আনা হয়।
রসিলেন, রসিলেন।
হুম
মহিষগুলো এখন অনেকটা আসলে ক্ষুধার্ত নাই, কারণ ইতিমধ্যে হাসান ভাই অনেক খড়কুটের ব্যবস্থা করেছেন এবং লোকজন রেখেছেন, আমরা দেখেছি।
হাসান ভাই।
আশা করি ভবিষ্যতেও যদি কেউ এভাবে পান তাহলে তাদের মহিষের মালিকের কাছে হস্তান্তর করবেন। এখন আমরা এটা এখানে শেষ করি। হ্যাঁ।
আমার কাছে।